প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি পরবর্তীতে দেখবেন সবার প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, তাও প্রায় 15-20 দিন আপনাদের সাথে আসলে লাইভে যোগাযোগ হয়নি। কেমন আছেন সবাই জানাবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বর্তমান যে রাজনীতি আছে সে বিষয় পাশাপাশি আসছে ডিসেম্বরে কি নির্বাচন হবে কিনা এই বিষয়ে আসলে কথা বলার জন্য লাইভে হাজির হয়েছিলাম। আশা করি আপনারাও গুরুত্বপূর্ণ মতামত দিবেন এতে করে।
প্যাকেটে লেখা আছে স্যার, বেশি ঘি মেশানোটা। আমরা ফুড সেফটি অফিসার্স, মিথ্যে বলিস না। ও, তোরা অফিসার, তাহলে তো সত্যিটা বলতেই হবে। পশুর চর্বি পাই করি, তাদের ডালের তেল পাই।
দেখ, ঠিক আছে নি, দেখা যাচ্ছে নি?
ঠিক আছে, একটু মাথাটা বড় লাগতেছে, ওই মাথা যেমন বড় থাকে।
তো আপনারা আসলে মতামত দিবেন, মতামত আসলে এখানে দিবেন, সবার জন্য উন্মুক্ত। এটা জাস্ট আমি আজকে যে শিরোনামটা সেটা দিয়েছিলাম যে আসছে ডিসেম্বরে কি নির্বাচন হবে, আওয়ামী লীগ কি আসলে, হ্যাঁ? আওয়ামী লীগ কি আসলে অংশগ্রহণ করবে কিনা। আপনারা জানেন, গত মাসে ডাক্তার ইউনূস একটি মতবিনিময় সভায় তিনি আসলে কোন একটা মতবিনিময় সভায়, সম্ভবত কোন একটা সরকারি দপ্তরের, তিনি আসলে সাংবাদিকদের প্রশ্নে আসলে এমনটাই উত্তর দিয়েছিলেন যে আসছে ডিসেম্বরে, অর্থাৎ 25শে ডিসেম্বরে কিন্তু নির্বাচন হবে তারা আশা করছেন। একটু সাউন্ডটা বন্ধ করে দাও, টিভির সাউন্ডটা কমিয়ে দাও, বন্ধ করে দাও। তো আসছে ডিসেম্বরে কিন্তু নির্বাচন হবে এবং এতে সব দল অংশগ্রহণ করবে। প্রশ্ন উঠছে, তাহলে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা? আর সেখানে কয়েকজন সমন্বয়ক বিভিন্ন যে তাদের যে সাংগঠনিক কার্যক্রম বা তাদের বিভিন্ন অনুষ্ঠানে, সেটা মানবিক হোক, বিভিন্ন অনুষ্ঠানে তারা বলেছে যে আগে আওয়ামী লীগের বিচার করা হবে, পরবর্তীতে চিন্তা ভাবনা করা যাবে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা, কিন্তু আওয়ামী লীগের আগে বিচার হতে হবে। আবার সমন্বয়করা বিভিন্ন জায়গায় যাওয়ার পরে বলছেন যে সবাইকে গণহারে কিন্তু অ্যারেস্ট করা যাবে না। অর্থাৎ কারো বিরুদ্ধে যদি মামলাই থাকে, আপনারা তো জানেন অনেক আসলে মামলা হয়েছে সারা বাংলাদেশের, এই যে ইয়াগুলো রয়েছে কোর্টে, উচ্চ আদালতে কিন্তু মামলা হয়েছে। তো বিভিন্ন ধরনের মামলা হয়েছে, একাধিক মামলা হয়েছে। এখন এই মামলায় তারা যারা আসামি, হ্যাঁ, তারা তাদের অধিকাংশই কিন্তু আওয়ামী লীগের লোকজন। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মামলায় জর্জরিত, তাদেরকে যেন গণহারে গ্রেপ্তার করা না হয়, মানে মামলা হলে বিচার বিভাগীয় যে তদন্ত আছে সে তদন্ত শেষে যদি তার বিরুদ্ধে দোষ খুঁজে না পায় তাহলে যেন মামলা করা না হয়। এখন আমার কথা হচ্ছে যে যদি তাই হয়, অর্থাৎ সমন্বয়করা বলছেন যে করবে, আওয়ামী
16 জন মানুষ।
লীগের আগে বিচার হতে হবে, বিচার শেষে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। আবার আরেকটা জায়গায় তারা বলছে যে যদি আওয়ামী লীগ যদি সবার বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা অপরাধী, যারা আসলে এই যে খারাপ কাজগুলোর সাথে জড়িত ছিল, মানে আমি বিস্তারিত ভেঙে বলতে পারছি না কারণ ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন্স আছে, এর কারণে যারা এই যে জুলাই গণ অভ্যুত্থানে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা সরাসরি নেতৃত্বে ছিল, সম্পৃক্ত ছিল, যারা এই যে পরিস্থিতিটা ঘোলাটে করেছে বা ছাত্রদের উপর যারা এই যে ইয়াটা করেছে আক্রমণ, বা আমি পুরোপুরি বলতে পারতেছি না কমিউনিটি গাইডলাইন্সের কারণে। এখন ঘটনা হচ্ছে যে যারা সম্পৃক্ত না তাদেরকে অ্যারেস্ট করতে, গ্রেফতার করতে নিষেধ করেছে। এখন আমার প্রশ্ন হলো, যারা অ্যারেস্ট, যারা অপকর্মগুলো করে নাই তাদের ভাষ্য মতে, তাহলে কি তারা নির্বাচনে অংশ নিতে পারবে?
আচ্ছা বাবা, কোনটা দিয়ে অফ করবো?
এখন আওয়ামী লীগ যে নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, এইগুলো এখনো কিন্তু ধোঁয়াশায় রয়ে গেছে, ঠিক আছে। আর নির্বাচনে অংশ নিলে তারা কবে পারবে, তাহলে তাদের নির্বাচন প্রক্রিয়াটা কি হবে? তাদেরও তো একটা বিশাল অংশ জুড়ে কিন্তু আওয়ামী লীগ একটা সাপোর্ট রয়েছে বাংলাদেশে। তো তা যদি তাদের নির্বাচনে যদি তারা না আসে, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে তারা ক্ষমতায় আসার প্রক্রিয়াটা তাদের কি হবে? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। আমি মনে করি এটি একটি জটিলতার আসলে ইয়া করবে, জটিলতা সৃষ্টি হবে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনগুলো আছে সেগুলোতে। আমি মনে করি আসছে নির্বাচনে এই যে যারা অপকর্মের সাথে লিপ্ত ছিল না জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে, তাদেরকে নির্বাচনে আসার একটা সুযোগ করে দেওয়া হোক। সুযোগ করে দেওয়া হলে এখন জনগণ আসলে সর্বদলীয় অংশগ্রহণেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব এই দেশে।
7 মিনিট।
এখন আমার কথা হচ্ছে, যদি নির্বাচন সুষ্ঠু না হয়, যদি সব নির্বাচন কখন সুষ্ঠু হবে? যখন সব দলের অংশ, বাংলাদেশে তো প্রায় 50টার উপরে সম্ভবত ইয়া আছে, ইয়া রয়েছে, দল রয়েছে নিবন্ধিত, বাংলাদেশ সরকার অনুমোদিত। এখন এই যে 50টা দলের সব দল যদি স্বমতে স্বজ্ঞানে যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, প্রাথমিক বিবেচনায় এই নির্বাচনটা সুষ্ঠু হবে না। এর মধ্যে আওয়ামী লীগ কিন্তু একটা। এখন আমার মতে হইল, আওয়ামী লীগ যদি নির্বাচনেই অংশগ্রহণ না করে, তাহলে এই নির্বাচনটা কি প্রশ্নবিদ্ধ থেকে যায় কিনা, একটা প্রশ্ন। তো এটি আসলে জনগণ কি বলছে, মানুষ কি বলতে চাচ্ছে, এ নিয়ে কিন্তু একটি ভিডিও আসলে আমি বানাবো আমি দু একদিনের মধ্যে। তো এই যে যারা বিগত 16 বছর ভোট, তাদের ভোটের মাধ্যমে তাদের নেতা অথবা তাদের যে এটা কি কি বলে, তা মনে করেন ওয়ার্ড থেকে একদম
মিনিট।
ইয়া পর্যন্ত, সংসদ পর্যন্ত তাদের নেতা নির্বাচন করতে পারেনি, তাদের লিডার নির্বাচন করতে পারে, তারা কিন্তু দীর্ঘ 16 বছর পর, এগুলো জনগণের কথা, তারা বলছেন যে এইবার হয়তো তারা ভোট দিতে পারবেন। এমন অনেক মানুষ রয়েছেন, এগুলো জনগণের কথা, জনগণ বলছে যে তারা ভোটের বয়স থেকে অদ্যবধি পর্যন্ত কোনোদিন ভোটও দিতে পারে নাই। তো তারা কিন্তু এইবার এর সংখ্যাটা আসলে কত সেটা আমি আগামীকালকে লাইভে আসলে এটা একেবারে খাতা কলম নিয়ে হাজির হব। জাস্ট আমি আজকে যেই হেডলাইনটা দিয়েছি সেটা হলো ডিসেম্বরে কি নির্বাচন হবে কিনা, সব প্রক্রিয়া যদি ঠিকও থাকে তাহলে কি ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কিনা কমেন্ট করে আপনারা জানাবেন। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত কিনা, এই সুযোগটা তত্ত্বাবধায়ক সরকার করে দিবে কিনা, করে দেওয়াটা উচিত কিনা, আপনারা অবশ্যই সেটি জানাবেন। এখন
9 মিনিট।
এই যে যারা মানুষ, দেশের মানুষ আসে, আমি কিন্তু অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে আমি বলতে চাচ্ছি যে এখন মনে করেন দেশের মানুষ আছে যারা, তারা বলতে চাচ্ছে যদি ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত না হয়, যদি ওই সরকার না আসে, তাহলে আইন শৃঙ্খলা এটা পুরোপুরি আসলে রক্ষা করা যাবে না। আইন শৃঙ্খলা বাহিনীর মানে ভোটের, জনগণের ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে সেই সরকারে আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করতে পারবে।
শুধু আইন শৃঙ্খলা নয়, পররাষ্ট্র নীতি থেকে শুরু করে একদম দেশের সব নীতিগুলো তারা এগুলি মেনটেন করতে পারবে একমাত্র যারা, যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে। সার্বিক বিষয় আছে, সব কিছু মিলে কিন্তু আসলে জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব। এগুলো আসলে জনগণ বলছে, সেই জনগণের ভোটটা কি আসছে ডিসেম্বরে আসলে অনুষ্ঠিত হবে কিনা, সেটি নিয়ে আপনাদের কি মতামত রয়েছে, আমি কমেন্টের উপর নির্ভর করে কিন্তু একটি ভিডিও এবং আগামীকাল লাইভে আসব। লাইভে গুরুত্বপূর্ণ একটি তথ্য আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যে বিগত 16 বছর, বাদ দিলাম 15 বছর পর্যন্ত যারা ভোট দিতে পারেনি তাদের থেকে শুরু করে এই যে এখন নতুন করে যে ভোটার হালনাগাদ হচ্ছে, সেই ভোটার কতজন ভোটার রয়েছে, কত লক্ষ, হ্যাঁ কত লক্ষ ভোটার রয়েছে, এই ভোটারগুলো আসলে কি বলছে তারা?
10 মিনিট। 7জন।
দেখবেন যে যারা এখন 18 প্লাস, অনেকের 25 প্লাস, তারা ভোটই দিতে পারে নাই, 30 হয়ে গেছে ভোটই দিতে পারে নাই, এরকম এসব এ জাতীয় ভোটারের সংখ্যা বাংলাদেশে কত, সেটি নিয়ে পুরোপুরি এক্স্যাক্টলি তথ্য নিয়ে কিন্তু আগামীকালকে হাজির হব। সবাইকে লাইভটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আমি লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল।
কোনটা টিপবি?